তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব সারা রাতের জন্য, সারাটি রাতের জন্য জিদ ধরে বা আপনি কাউকে হার না মেনে অতি জলদি করে আপনি এক ফোঁটা বীর্য না বের করে সারা রাত সহবাস করতে পারবেন। মনের ইচ্ছা, মনের আনন্দিত, মনের ভালোবাসা, আপনি মনের ইচ্ছা অনুযায়ী ইচ্ছাকৃতভাবে আপনি যদি একটি মেয়ের সঙ্গে বা একটি প্রেমিকার সঙ্গে বা পাশের বাড়ির ভাবির জন্য তার সাথে যদি আপনি মিলন করতে পারেন বা সহবাস করতে পারেন, যদি এক ফোঁটা বীর্য না বের হয়, তাহলে আপনার মনে কত আনন্দিত থাকবে বা আপনার মনে কত সাহস থাকবে বা আপনি পরকীয়া করার জন্য আপনার মনে বাসনা থাকবে, তবে সেই বাসনা, সেই মনের আশা, সেই মনের আশঙ্কা আপনার পুরো হয়ে যাবে। আপনি মন্ত্র দ্বারাই কাজ করছেন, আপনি মন্ত্র দ্বারাই চলছেন, সেই মন্ত্রকে আপনি এবার বিশ্বাসযোগ্যভাবে, বিশ্বাসকৃতভাবে, বিশ্বাসতাভাবে আপনি নিজের ইচ্ছায় চলাইছেন বা সেই মন্ত্র দ্বারা আপনি কাজের রেজাল্ট নিয়েছেন, কত না আপনার আনন্দিত হয়েছে। আপনি নিজে বুঝেন যে মন্ত্র পাওয়ার বা মন্ত্র শক্তি বা মন্ত্র গুণ আছে কি না। অবশ্য মন্ত্র গুণ আছে, মন্ত্র শক্তি আছে। বিশ্বাস করলে কি না পাওয়া যায়। বিশ্বাস করলে গাছের দুবলা বা আপনি যদি রাস্তা থেকে পড়ে থাকা সেই ধুবলাকে, সেই ঘাসকে যদি আপনি বিশ্বাস করতে পারেন, তবে মন্ত্রকে আপনি বিশ্বাস করতে পারবেন না? অবশ্যই করতে পারবেন। মন্ত্রকে আপনি বিশ্বাস করুন, মন্ত্র দ্বারা কাজ করুন, কাজের রেজাল্ট সফলতা, কাজের আপনি এক ফোঁটা গুণেও আপনি অবিশ্বাস করতে পারবেন না। মন্ত্র দ্বারাই গুণ, মন্ত্র দ্বারাই বিশ্বাস আপনার কাছে চলে আসবেই আসবে। আমি যদি মন্ত্র দ্বারা কাজ করি, আমি সেই মন্ত্রকে বিশ্বাস করব আগে, তারপরে কাজ করব। তো আমি সব কিছু বলার আগে সর্বপ্রথম আমি আপনাদেরকে যে মন্ত্র দিব, বীর্য আটকানো বিদ্যাটি দিব, তো সেই মন্ত্রটি আপনি দেখে নিন, আমি নিবেদে পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন সেই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করতে পারেন, আপনার কাজে লাগবে। তারপর আপনি কি করবেন, যদি মন্ত্র মুখস্থ না করতে পারেন তবে দেখে দেখে করতে পারবেন। আপনি কি করবেন, বজ্রপত্র নেবেন, বজ্রপত্র নেবেন, নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, জাফরান কালি বা আপনি লাল কালি, জাফরান কালি হোক বা লাল কালি হোক, দু ধরনের কালি আপনি জোগাড় করতে পারেন। কোনো ধরনের মানে কোনো কোনো জায়গায় জাফরান কালি পাওয়া না যায়, মানে পাওয়া যায়ই না, আর কোনো জায়গায় হয়তো জাফরান কালি পাওয়া যায় কিন্তু লাল কালি পাওয়া যায়। তো সেই লাল কালি বা জাফরান কালি দিয়া আপনি এই মন্ত্রখানা লিখবেন। লেখার পরে তারপর আপনি কি করবেন, আপনি দেখবেন পদুম ফুল বলে বা ডেপ ফুল, পদুম ফুল বা ডেপ ফুল, ঠিক আছে, পদুম ফুল বা ডেপ ফুল, আপনি নেটে সার্চ দিবেন যে পদুম ফুল বলে, ঠিক আছে। ওই পদুম ফুলে আপনি একটুখানি শিকড় নেবেন, পদুম ফুলের একটুখানি শিকড় নেবেন। তো আপনি শিকড়টি কীভাবে উঠাইবেন, আপনি এক নিঃশ্বাসে আপনি বাম হাত দিয়ে আপনি সেই গোটাটা, গোটা আছে না, গোটা মানে গোটা হয়, সেই গোটাটা ঘেঁচুটা আপনি উপরে তুলে ফেলবেন। তুলে ফেলার পরে সে যেটা একটা শিবা বের হয়, শিফা, শিফা তাকে বলে শিকড়, ওই শিকড় একটু একটুটুক নেবেন। নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, একটুটুক শিকড় নেওয়ার পরে আপনি ভালো করে মরিয়ে ভালো করে রোল বানিয়ে তারপর আপনি তামার বাদুলি বা তামার খোলে আপনি বনাবেন। বরিয়ে তারপর আপনি কি করবেন, নিজের কোমর আপনি ব্যবহার করবেন, নিজের কোমর আপনি ব্যবহার করবেন। অবশ্যই দেখতে পারবেন যে কাজের রেজাল্ট আপনি কেমন কতটুকু করতে পারছেন, কাজের রেজাল্ট আপনি কতটুকু নিতে পারছেন, কাজের রেজাল্ট আপনার কতটুকু আসে অবশ্যই আমাকে জানাবেন। আপনি যে আপনি যখন মিলন করবেন বা যখন আপনি পাশে বাড়ি ভাবির সঙ্গে, পাশে বাড়ি বৌদির সঙ্গে, পাশে বাড়ি আপনি যে কেউ হোক না কেন, আপনার বউয়ের সঙ্গে হোক, আপনি যার সঙ্গে আপনি মিলন করেন না কেন, যার সঙ্গে আপনি মিলন করেন না কেন, তার নাম আগে সর্বপ্রথম আগে দিবেন তার নামটা। দেওয়ার পরে তারপর আপনি কি করবেন, তারপরে দেবেন আপনার নামটা, তার নাম আগে আপনার নাম পরে। দেওয়ার পরে তারপর আপনি কী করবেন, ওই তামার মাদুলিতে ভরিয়ে ভালো করে ভরিয়ে তারপরে মোম দিয়ে, কাঁচা মোম দিয়ে আটকিয়ে দিয়ে তারপর আপনি নিজের কোমরে আপনি আধা ঘন্টা মিলন করার আধা ঘন্টা আগে আপনি কোমরে ব্যবহার করুন। মিলন করার আধা ঘন্টা আগে আপনি কোমরে ব্যবহার করুন। তারপর আপনি নিজের খেলা আপনি নিজে দেখুন, তারপরে ম্যাজিকের মতো কাজ করবে।
তো মন্ত্রটি স্বয়ংসিদ্ধ, আলাদা কোনো সিদ্ধি করা লাগবে না, যন্ত্র লাগবে না, আর আপনি কোনো দেবদেবীকে ডাকা লাগবে না। আপনি নিজের ঘরে বসে, নিজের আসনে বসে আপনি কাজটি করতে পারবেন। সবাইকে আমি অনুমতি দিয়ে দিলাম, সবাই আপনার কাজটি করুন। আর সবাই যেন ভালোভাবে কাজটি যে করবেন, অবশ্যই আমার নাম এবং গুণ গান আমার বলার জন্য, গাওয়ার জন্য গাইবেন। আর যারা এখন পর্যন্ত আমার গুরু দীক্ষার ডায়েরি, গুরুর ডায়েরি এবং চণ্ডালাহার আর গুরু দীক্ষা না নিয়ে থাকেন, অবশ্যই নিয়েন আর নিয়ে কাজগুলো করুন, সঠিক রেজাল্ট পাবেন। তো আজকের মতো ভিডিও অবশ্যই ছিল। যদি ভিডিও খানা ভালো লাগে চ্যানেল খান সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।